আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আসলে কি যে বলবো, আমাদের মনে হচ্ছে যে আমরা ফেসবুকে ঢুকলেই আমরা হয়তো তাহসান আর রোজার পোস্ট কিংবা ভিডিও দেখার জন্য ঢুকি, আমাদের কাছে মনে হচ্ছে বিষয়টা এমন। আর ইতির মধ্যে মার্ক জুকারবার্গ মনে হয় যে শুধু তাদেরকে নিয়ে কাজ করতেছে, তাদেরকে নিয়ে তাদের পোস্ট, তাদের ভিডিও, তাদের সবকিছুই মনে হয় আমাদের সামনে নিয়ে আসতেছে। কারণ নিশ্চয়ই আপনাদের এমন হয় যে শুধু তাদের সবকিছু আপনাদের মোবাইলে চলে আসে, ফেসবুকে যেখানে ঢুকেন সেখানে চলে আসে। বিষয়টা আসলে অবাক করার মতো, কারণ এটা বর্তমানে হয়তো ট্রেন্ডিংয়ে আছে, এই কারণে এটা আসতেছে, আসবে, এটাই স্বাভাবিক। তো আমরা হয়তো দেখি, দেখে এখান থেকে হয়তো কিছু শিখতে পারি। আবার দেখা গেছে যে এখান থেকে শিখার থাকে, ঠিক আছে, কারণ তাহসান কোন এক সময় যখন তাহসানের লাইফে একটা খারাপ সময় আসে, তখন হয়তো সে ভাবতে পারে নাই যে তার লাইফে এমন খারাপ সময় আসবে আর এভাবেই আসবে, কিন্তু আসছিল। এখন এসে একটা জিনিস মনে হচ্ছে কি জানেন, যে তাহসান তার লাইফে হয়তো মেদিলার সাথে কোনো ধরনের অপরাধ করে নাই বিধায় তাহসান এরকম একটা এই বয়সের এরকম একটা মেয়ে বিয়ে করতে পারছে। আর মিথিলা যেটা করছে, এটা তো আমরা সবাই দেখছি, সবাই জানি, দাড়ি পাকা খুব 45 বছর বয়সের একটা পুরুষকে বিয়ে করছে। তো আসলে একটা জিনিস বাস্তব যে অপরাধী যে কোনো টাইমে তার কর্মের ফল পাবে, এটা শিওর। আমি যদি আপনাকে অপরাধী মনে করি, তাহলে আপনি আপনার কর্মের ফল পাবেন, আর ফলের মাধ্যমে বোঝা যাবে যে কে অপরাধী, ঠিক আছে? কারণ অপরাধীও অপরাধের কর্মের ফল পাবে, আর যিনি ঠকছে, ঠকে যাওয়া ব্যক্তিটাও তার ধৈর্যর পরিচয় এবং ধৈর্যের ফল পাবে। আর যে ঠকাইছে, সে জিতে যাওয়ার ফলটাও পাবে। আর এই জিতে যাওয়ার মধ্যে হয়তো সাময়িক একটা সুখ পায়, কিন্তু স্থায়ীভাবে কোনো সুখ পাওয়া যায় না। আর যিনি ধৈর্যের সাথে পরিচয় দিয়ে, ধৈর্যের পরিচয় দিয়ে সময় সাথে মানিয়ে নিয়ে নিজেকে কন্ট্রোল করে হয়তো আল্লাহর উপর বিশ্বাস রাখতে পারে, সে কোনো একটা সময় জিততে পারে এবং তার এই জিতার অর্জনটা সব সময় ধরে রাখতে পারে। তো এই কারণে আজকের এই ভিডিওটা শুধু এতটুকু আমি বলতে চাই, যে ঠকায় সেও কখনো ঠকে, আর যে ঠকে যেও আল্লাহর উপর বিশ্বাস রেখে ধৈর্যের সাথে সময়কে সামনের দিকে অগ্রসর করে, সে কোনো এক সময় জিতে, আর এই জিতা তার স্থায়ী হয়। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন, নিশ্চয়ই আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে জাকারিয়া রিয়াদ, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত বলবো। আল্লাহ হাফেজ।